আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে উজ্জ্বল সিলিং শটের পক্ষ থেকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ ক্যামেরার সামনে এসে এরকমভাবে ভিডিও এর আগে তৈরি করিনি। তো আজকে অনেকটা টেস্ট হিসাবেই চলতেছে। তো যাই হোক, চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটা অল করে রাখবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিতে পারেন, ফ্রি টাইমে অবশ্যই রিপ্লাই দিব। তো আজকে ঈদ উপলক্ষে অফার থাকবে এবং শুধুমাত্র আজকের জন্যই, মানে ঈদের আগ পর্যন্ত। আর এই যে গুলতিটা দেখতে পারতেছেন, এটা রেজিন ফাইবার। এটা আগে দাম ছিল 600 টাকা। তো এখন বর্তমানে যদি যারা অর্ডার করবেন 50 টাকা ডিসকাউন্ট পাবেন। প্রত্যেকটা গুলতির সাথে এক সেট রাবার আপনারা ফ্রি পেয়ে যাবেন। এবং এটার সাথে আমি যদি দেখাই লেজার লাইট এবং ওয়াটার লেভেল, এই টার্গেট পয়েন্ট এগুলো থাকবে। তো 600 টাকা থেকে 550 টাকায় নিতে পারবেন। শুধুমাত্র ঈদের আগ পর্যন্ত এই অফারটা থাকবে। ঈদের পরে কিন্তু আপনার আবার সেই 600 টাকায় চলে যাবে। তো আজকের ভিডিওটা যেহেতু আমি সামনাসামনি আপনাদের এভাবে ভিডিও করতেছি, তো কীরকম হয় ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট টাইম এইভাবে ভিডিও আপনারা দেখতে চান কিনা আমার কাছে, তো সেটাও কমেন্ট করে জানাবেন যে আসলে এইভাবে ভিডিও ভালো হয় কিনা। আর একটা বিষয়, আমি ঢাকা মহাখালী থাকি, অনেকেই চান আমার কাছ থেকে এসে সরাসরি নেওয়ার জন্য। তো সেই জন্য আপনাদেরকে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করতে হবে। এবং সপ্তাহে একদিন আমার ছুটি থাকে, আমি একজন চাকরিজীবী, শুক্রবার আমার ছুটি থাকে সাপ্তাহিক। তো আপনারা যারা এসে নিতে চান সরাসরি, তাদের জন্য একটাই বলার যে আপনি আসার আগে অবশ্যই আমার সাথে কনফার্ম হবেন এবং আপনি কি কি নিতে চান সেগুলো ডিটেলস আমার সাথে শেয়ার করতে হবে। সেম জিনিসগুলো আমার কাছ থেকে এসে সরাসরি নিয়ে যেতে পারবেন। যেহেতু এটা দোকান না, আপনারা সরাসরি এসে দোকানে বসে যে সব ডিজাইন দেখতে পারবেন তা না। তো এই স্লিংশটগুলো অনেকেই অনেক সময় মনে করে যে এগুলো মনে হয় স্টিল, এই যে উপরের যে কালারটা এটা অনেকটা স্টিলের মতো কালারিং, চকচক করতেছে। তো একটা জিনিস ভাই, এটা কিন্তু স্টিল না, এটা হলো রেজিনের উপরে আপনার কালারিং করা, যেটা চকচক করে। এটা রেজিন ফাইবার এবং এইটা ধরতেও খুবই কমফোর্টলি, দেখেন হাতের ভিতরে খুবই কমফোর্ট। আর অনেকেই কম দামের ভিতরে চান, অনেকে আছেন যে ভাই আমি গুলতি চালানো প্রথম, আমি শিখতে চাচ্ছি, তো আমি প্রথম অবস্থায় বেশি দামি গুলতি নিতে চাই না, আমি চাই অল্প দামের ভিতরে নিয়ে ফার্স্টে ট্রাই করার জন্য। তো তাদের জন্য এটা আমি মনে করি যে পারফেক্ট হবে। তবে এই গুলতিতে কিন্তু আপনারা মোটা রাবার ইউজ করতে পারবেন না, অবশ্যই এটাতে পাতলা রাবার বা মিডিয়াম কোয়ালিটির রাবারগুলো ইউজ করতে পারবেন। এবং সঠিকভাবে যদি ইউজ করেন এটা ভাঙার কোনো চান্স নেই। অনেক সময় আছে যে অনেকে ভুল করে, যেমন অনেকে আছে slingshot রাবার টেনে যখন তারা মারতে যায় তখন হয় কি যে স্টিলের যে অ্যামোটা থাকে সেই অ্যামোটা এটার সাথেই বাড়ি খাওয়া এই বডিতে, তখন হয়তো ভেঙে যায়। নর্মালি আমার লাইফে আমি কিন্তু এরকম রেজিনের একটা গুলতি দিয়েই শুরু করি। আমার চ্যানেলে হয়তো একটা ভিডিও ছাড়ছি, আপনারা দেখছেন, যেটা 300 টাকা প্রাইস। ওই গুলতি দিয়ে আমার প্রথম মানে শুরু। তো ওই গুলতিটা আমি বহুদিন ইউজ করি। ইউজ করার পরে মাঝখানে এক কাস্টমার বলে আপনার যে গুলতিটা ইউজ করেন ওইটা আমাকে দিয়ে দেন, এবং এক পর্যায়ে তাকে আমার দিতে হয়েছে তার মন রক্ষা করার জন্য। তো রেজিন বলতে যে একদম 2-1 মাস পরে ভেঙে যাবে বা এই চলবে না এরকম না ভাই। আপনি যদি সঠিকভাবে ইউজ করতে পারেন এটা আপনি চাইলে 1 বছর 2 বছর 3 বছরও নিতে পারবেন। সেটা হচ্ছে আপনার নিজের উপরে, আপনি সঠিকভাবে মারতে পারলে আপনার এটা সহজে ভাঙবে না, ঠিক আছে? এটা অনেকটাই মজবুত, এটা ভাঙার মতো তেমন কিছু নাই। তো যাই হোক, আজকের যে অফারটা থাকতেছে সেটা হলো যে এই গুলতিগুলো আপনারা আমার কাছ থেকে এই তিনটা কালার আছে, একটা হলো গোল্ডেন এবং একটা রেড, আর আরেকটা আছে আপনার এটা হচ্ছে ব্লু কালার, ব্লু। তো রেড, গোল্ডেন এবং ব্লু, তো এই তিনটা কালারের ভিতরে আপনার যেটাই পছন্দ হয় আপনি নিতে পারবেন। এবং অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই আপনাদেরকে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এটা অনেকেই ডেলিভারি চার্জ আসলে দিতে ভয় পান আপনারা, ভয়ের কিছু নাই, যেহেতু আমি বলছি আমার কাছ থেকে সরাসরি নেওয়ার অপশন আছে, আপনারা চাইলে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে ঢাকাতে আপনাদের যদি কোনো পরিচিত লোক থাকে চাইলে সে আমার কাছ থেকে এসে সরাসরি এই গুলতিগুলো নিয়ে যেতে পারবে। এবং চাইলে রাবার বা স্টিল বল অ্যাক্সেসরিজ হিসেবে যা থাকে গুলতিতে সেগুলো চাইলে আমার কাছ থেকে এসে সরাসরি নিয়ে যেতে পারবে। তো যাই হোক, আজকের ভিডিও আর বেশি বড় করব না। আর ভিডিওটা কিরকম হলো অবশ্যই আপনারা জানাবেন, কারণ যেহেতু এরকম এর আগে ভিডিও আমি তৈরি করিনি, এই প্রথম আমি আসলে এভাবে সামনাসামনিভাবে ভিডিওটা তৈরি করলাম। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।